Hello everyone and welcome to our channel. whatsapp যখনই আমরা কাউকে ভিডিও কল করি তখন আমরা দেখি যে অনেক সময় আমাদের যে ইন্টারনেট ডেটা সেটা খুব তাড়াতাড়ি খরচা হয়ে যায়। এই সমস্যাটাকে কীভাবে সমাধান করতে হবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এর জন্য আমরা সবার প্রথমে whatsapp টাকে ওপেন করব। whatsapp টাকে ওপেন করার পর একদম উপরে একটি 3 ডটের অপশান দেখতে পাচ্ছেন, তো এই 3 ডটটির ওপর আমাদেরকে ক্লিক করতে হবে। এরপর এখানে একটি সেটিংসের অপশান দেখতে পাচ্ছেন, তো এই সেটিংস অপশানটির উপর আমাদেরকে ক্লিক করতে হবে। এরপর আমরা একটু নিচের দিকে যাব, এখানে একটি স্টোরেজ অ্যান্ড ডেটা বলে অপশান রয়েছে, তো এই স্টোরেজ অ্যান্ড ডেটার উপর আমরা ক্লিক করব। এরপর একদম উপরে একটি অপশান রয়েছে যে use less data for calls, তো এই অপশানটা এখন আমাদের ফোনে অফ রয়েছে, তো এটাকে আমাদেরকে অন করতে হবে। তো এরপর থেকে কী হবে না, যখনই আপনি কাউকে ভিডিও কল করবেন আপনার যে ইন্টারনেট ডেটা সেটা খুব বেশি খরচা হবে না। তো এইভাবেই আপনি একটা সেটিংস অন করে আপনার ভিডিও কল করার সময় ইন্টারনেট ডেটা বাঁচাতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.